Hello friends, welcome to my YouTube channel. এটা অষ্টমীর দিনকে ভিডিওটা করা, মানে অষ্টমী তিথি ছেড়ে দিয়ে নবমী তিথি পড়েছিল, সেই সময়ে আমি বারুইপুরের ঠাকুর দেখতে গিয়েছিলাম। বারুইপুরের ফুলতলা থেকে বারুইপুরের পদ্মপুকুর পর্যন্ত সমস্ত ঠাকুর দেখেছি। তোমরা যদি বারুইপুরের ঠাকুর না দেখে থাকো তাহলে আমার এই ভিডিওটাতে সমস্ত ঠাকুরগুলো দেখে নিতে পারবে। তো আমি বেশি কথা বলছি না, তোমরা ঠাকুরগুলো দেখে নাও। এই প্যান্ডেলটি বানিয়েছে যেখানে বারুইপুরের বিশাল মিনা মার্কেট আছে তার একটু আগে এই থিমটা বানিয়েছিল। একদিকে সোশ্যাল মিডিয়া থাকলে আমাদের কীরকম পরিস্থিতি হয়, আর একদিকে পড়াশোনা করলে আমাদের মনোভাবনা কেমন হয়, তার উপরে অবশ্যই তোমাদের এই থিমটা ভালো লাগবে। আমরা একটু দুপুরের দিকেই ঠাকুর দেখতে বেরিয়ে গিয়েছিলাম। তো ঠাকুর দেখতে দেখতে সন্ধে হয়ে গেছিলো প্রায়, আর একটু ভিড়ও হয়ে যাচ্ছিলো, তার উপরে লাইটিংগুলো দারুণ লাগছিলো, তাই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই ঠাকুর দেখতে গেছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা কোথায় কোথায় গিয়েছো সেটা কমেন্টে জানিও। আজকের মতন টাটা।